আর মোদি কি করবে, ঘুমোবে নাকি? সব তো মোদির হাতে, ট্রেনটা, বাসটা, রেলটা, আর মোদির মরণটা। আর মরণ আবার এমন, আল্লাহ তাআলা আজিব মরণ দিচ্ছে বুঝলেন। বলছে চিকন গুনিয়া, শালা বানান করতে পারছি না বে। আমেরিকা যখন খুব বদমাইশি করছিল বুঝলে, বলছে ওই আমাদের ওসামাকে ইয়ে করেগা ও করেগা মারেগা, ও ধড়াম করে 64 তলার উপরে মারলে এরোপ্লেন। ওসামা তো মারে নাই, কে মারলে? ইহুদিদের মধ্যেই ওরা ওকে বললে। তো ওই সময় আমেরিকায় বিরাট বিভ্রাট। তো আল্লাহ তাআলা একটা মরণ ওষুধ দিলে আমেরিকাকে। কি বলেন দেখেন পাউডারটার নাম? পাউডার। এই আমেরিকা যে পাউডারটাকে ভয় করছিল কি নাম? হ্যাঁ হ্যাঁ, গ্যামাক্সিন, আমেরিকা। তো আল্লাহ তাআলা ওদিকে এমন মারলে, আমার ওয়াজে আছে ময়দা মারা, মানে 2 টাকার ময়দা কিনে নিয়ে টেনে ছিটিয়ে দেন বাসে, সিট খালি। বিষাক্ত পাউডার, আমেরিকার আতঙ্ক। পেশাব লেগে গেছে, লুঙ্গিতে হয়ে যাবে, তবু যাচ্ছে না, বলে পরিষ্কার করে দেখো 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 মাল আছে নাকি দেখো। আমেরিকা। আল্লাহ বলছে আমার মার দুনিয়ার পার, এত কোটি পাউডার বাসে ছিটিয়ে দেয়, সব সিট খালি আমেরিকায়। তার নাম আল্লাহ। গুণীজনেরা। আর আমাদের, আপনারা আমাদের মরণে হাওড়ায় এই কাপড় সেলাই করছে, আপনারা যে আপনাদের ওখানে কলকাতায় কাপড় বেচতে গেছে, অমুক জায়গায় মহাজন আছে, বাস পেশাব করতে গেছে, লুঙ্গিটা তোলে নাই, চোখ কোক জাস্ট শালা মরে গেল। বলছে কাপড় বেচবি না? বা মরে গেছি তো কাপড় কি বেচবো? দেখবেন অনেকজনা 792 টাকা ওর কাছ থেকে, 880 টাকা এর কাছ থেকে, 2 বান্ডিল কাপড় চলে গেল, 3 বান্ডিল আসবে, সব ডায়েরিতে লেখে ইত্যাদি মই দিয়ে বলে সই করে দিলে। রাতের বেলায় চোখ কোক ডায়েরি কয় রে, বলে স্যার আমি মরে গেছি বে। হার্ট ফেলুন, চলে গেল। আপনারা হার্ট ফেল বোঝেন তো? চোখ কোক, পেশাবেও বসতে পারবে না, পেশাব থেকে উঠে যেতেও পারবে না। বড় প্যাথেটিক, বড় মর্ম বিদারক। কে কবে কোথায় কেমন করে মরবে আল্লাহ ছাড়া কেউ জানে? সবাই বলুন, কোথায় আছে? কোরআন শরীফে ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাহ ইউনাজ্জিলুল গাইস ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত আল্লাহ আলিমুন খবীর। সূরা লোকমান শেষের 5টা আয়াত। কে কবে মরবে, কোথা মরবে, বৃষ্টি কখন হবে, কতটা হবে, কত মিলিমিটার হবে, মায়ের পেটে কি আছে, কালকে কে কি করবে, কে কোথা মরবে, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। ফেরাউনকে যখন জাদুঘররা বললো, এখন ওইরকম আছে গণৎকাররা, হ্যাঁ চুঁ চুঁ, ওরে বাপরে তুমি তো কাল মারা যাবে, চুঁ চুঁ পরশু মারা যাবে। কিন্তু সেই বদমাহিরা ইন্দিরা গান্ধীকে বললে না যে আজকে বুলেট পুরো পড়ে যে আজকে ঝাঁইরা করে দিবে। গণৎকার সবাই পেলে রেখেছে সব মন্ত্রেই। ইন্দিরা গান্ধীকে ছ ছ 47টা গুলি। কোথায় গণৎকার, কোথায় জাদুঘর? তো মিশরের জাদুঘররা বলল ফেরাউনকে, তোমার মিশরে একটা ছেলে হবে, তোমার চরম শত্রু হবে। ফেরাউন সমস্ত জায়গায় খবর দিয়ে দিলে, বেটা ছেলে হলেই কতল, বিটি ছেলে ছেড়ে দাও। কোরআন শরীফ 19 পারা। আমার দিকে দেখ, বি দিয়ে দেবো কেঁদে মরে যাবি। আমার ওই একটাই ওষুধ। বউ যে কি জিনিস তুই জানিস না। হ্যাঁ, কি বলছিলাম মনে পড়িয়ে দেন। ফেরাউনকে বলল যে তোমার এখানে একটা সন্তান জন্মাবে। 16 পাড়া সূরা কাসাস, কাপ সুয়াদ সুয়াদ, কাসাস মানে কেসা। ফেরাউন আর মুসার ঘটনা আছে বলে সূরাটার নাম সূরায়ে কাসাস। 16 পাড়া বলেছি, ভুল বলেছি, 20 পাড়া, 20 পাড়া। তো ছেলে সব কাটাকাটি চলছে। মুসা জন্মে গেল। মুসার মাকে আল্লাহ ওহী করলেন, তোমার ছেলেকে কাঠের বাক্সই ভরে দরিয়ায় ফেলে দাও, আমি আল্লাহ বলছি তোমার কোলে তোমার ছেলেকে ফেরত দেবো। বলুন আল্লাহু আকবার। আল্লাহর ওয়াদা কত সত্য। দরিয়ায় গঙ্গায় ফেলে দিলে ফেরত দেয় বলে আমি চাইলে দিই, দাও ফেলে দাও। আর মুসার বোনকে মুসার মা বলল, তুমি দরিয়ার কিনারায় কিনারায় যাও, আর চোখে দেখবে বাক্সটা কোন দিকে যাচ্ছে। ভাসতে ভাসতে গিয়ে ফেরাউনের ঘাটে, ফেরাউন, হামান আর আসিয়া, আসিয়া ফেরাউনের স্ত্রী, ফেরাউনের মন্ত্রী হচ্ছে হামান, তিনজনাই ঘাটে। বলে এই কাঠের বাক্স ডাকলে ধরে নিয়ে, ধরে নিয়ে টেনে নিয়ে এলো। খোলা মাত্র দেখতে একটা ফুটফুটে চাঁদের মতো ছেলে। আসিয়া বললে, এটা বিদেশ থেকে ভেসে আসছে, এটা তোমার মিশরের ছেলে নয়, একে তুমি মারতে পাবে না, একে লালন পালন করব, বেশি দামে বিক্রি করব, নাহলে আমাদের সন্তান করে নেব। তুলে নিয়ে চলে গেল।
এবারে রাজবাড়ির ছেলে একবার আসিয়া সোনা লাল বাছুর, একবার ফেরাউন বলছে ওরে আমার রাজবাড়ির লাল রে বাছুর রে, একবার মন্ত্রীরা বলছে, আর একবার আপনার জাদুঘররা আলালের ঘরে দুলাল রে, ওরে আমার সোনা রে। এই করতে করতে ফেরাউন একদিন সোনা লাল আর মেরেছে এক চড়। ফেরাউন বলছে শালা চোখে তারা ছিঁড়ে গেল, এই ছেলেটা সেই ছেলেটা দিকে রে। আসিয়া বললো তুমি খেপে গেছো ওই ছোট ছেলে? বললে যে জোরে চড় মেরেছে আমি জানছি, তুমি জানো না। আচ্ছা বেটার মহব্বত, আহা হা। এই কত জোরে যে তুলে নিলে ওইটা কে? হ্যাঁ, তোমার বাপ তোমাকে ওইরকম করে নিয়েছে, মনে রাখবে আমার কথাটা, খালি ওকে নিয়ে চুল খেয়েও না, বাপকে মনে রাখবে। এই যে কি হলো, ফেরাউনকে চড় মেরেছে, ফেরাউন বলছে আমার চোখে তারা ছিঁড়ে গেল, এই ছেলেটাই সেইটা। বলে না কখনো না, ছোট ছেলে চাপড়িয়ে দিয়েছে। বলে ছোট ছেলে, আমি জানছি চাপড়টা কেমন। এখানে আমি এতটা আর বলবো না, এইটুকু বলবো, গণৎকাররা যদি মিথ্যাবাদী না হতো, বেঈমান নেমোখারাম না হতো, তারা বললে মিশর একটা ছেলে হবে, সে শত্রু হবে ফেরাউনের, তারা কোলে নিয়ে বুঝতে পারে না এই মালটা সেইটা। ছোট লোকরা, মিথ্যাবাদীরা, বেঈমানরা সবাই আজকে বলুন, গণৎকার যারা হাত গোনে তাদেরকে বিশ্বাস করব না, বলুন ইনশাল্লাহ। গণৎকারের কাছে হাত গুনালে, হাত দেখালে, বিশ্বাস করলে ইমান নষ্ট হয়ে যাবে। ভালো মন্দের মালিক কে? সবাই বলুন। তাহলে আবার এটা কি? আরে মৌলবীদিকে চেনেন না আপনারা? এখানে মৌলবী কে? আপনি নাকি? না আপনি নাকি? চুপচাপ বসে থাকুন। মৌলবীরা আহা হা, একজন আছে বলছে হজরত আমাদের ঘরে একটা কুল গাছ আছে, ধড়াম করে রাতের বেলায় কি বললো আমাদের ঘরে সবাই ডরিয়ে যাচ্ছে, একবার আপনি দেখুন। মোলসা বলে দাঁড়া, চোপ, বিরাট বড় চেন। কত বড় চেন? বিরাট বড় চেন, গায়ে চুল আছে। বলে কি করতে হবে? বলে দুটো সাদা মোরগ দিতে হবে, 20 কেজি গজাল চাই, 30 মিটার সাদা কাপড় চাই। মানে ওর বিবি বলেছে লেপের ওয়ার দেবো, আর বলছে জামাই এইছে, তাকে বলে দুটো মোরগ চাই সাদা, আর গজালে ঘর করবে। মেরে নিলে চো ভটাস যা চলে গেছে।
এই যে হাত গুনানোটা ঠিক, এই যে কথা বলে না, হয়কার রয়কার ম, হয়কার রয়কার ম, তাহলে ভালো মন্দের মালিক আল্লাহ রইল কই? তবে হ্যাঁ, লটারি টিকিট কাটবেন, ভাগ্য ভালো হলে পড়ে যাবে না, কি বলছেন? ছি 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 ছি, লটারি টিকিট কাটা কতি হারাম, কতি হারাম, কোরআন বিরোধী কাজ। কেউ কখনো জীবনে লটারি টিকিট কাটবো না, বলুন ইনশাল্লাহ। আহা হা, নবীজির জীবন আদর্শ আলোচনা হচ্ছে, কোরআন শরীফে একটু যাই।
ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ,
15 পারা সূরা বানী ইসরাইল। আমি বলি নাই, কোরআন।
আল্লাহ বলছেন আমি ফরজ করেছি আমার ছাড়া কারোই উপাসনায়, অর্চনায়, আরাধনা, স্তুতি, বন্দনা চলিবে না।
মানত, মানসিক, ঝাড় ফুঁক, গাছতলা, পিতলা, বেন্দিতলা, বেলতলা, কতি হারাম। মসজিদে যে দুরাকাত নামাজ পড়ে বলো, আল্লাহ রুজি রোজগারে বরকত দাও, আল্লাহ আমার স্ত্রী অসুস্থা তাকে আরোগ্য দান করো, আল্লাহ আমার বেটা লেখাপড়া করছে তাকে মেধা দান করো। কোথায় বলবেন? হ্যাঁ, নামাজের পরে, আর না হলে মাঠে বলতে পারেন, আপনার ব্যবসার কারখানায় বলতে পারেন, আল্লাহ এখানে বসে আছি, হাত তুলতেও হবে না, স্ত্রী পড়ে আছে তাকে আরোগ্য দান করো আল্লাহ, আল্লাহ ব্যবসায়ী বরকত দাও আল্লাহ। কাকে বলবেন? কিচ্ছু নাই কোথাও।